এটা হলো ঠিকানাটা হলো বটতলা আসকো মার্কেটের এই জায়গায়। আপনাদের দেখাইতে পারি নাই দাদা, কিন্তু বেশিরভাগই চোখ বন্ধ বানান, একটু করে দেন।
দাও বটি, চাকু চাবাটি।
এখানে আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি দাদার কাছে, দাদা কাশি দাঁড় করে কিভাবে আজকে দেখুন। এটা হলো ঠিকানাটা হলো বটতলা আসকো মার্কেটের এই জায়গায়। একটা নতুন কাশি লন দাদা। এই যে দেখ, এই যে প্রথম থেকে নিচে আরেকটা কাশি দেখেন কিভাবে দাঁড় করে। দেখেন কত স্পিডে দাঁড় করতেছে কাশিটা, চোখ না দেখেই দাঁড় করতে পারে। করতে করতে অভ্যাস হয়ে গেছে। শেষ না? এই দেখেন, দেখেন কাছে কিভাবে দাঁড় করলো। আপনাদের দেখাইতে পারি নাই দাদা, কিন্তু বেশিরভাগই চোখ বন্ধ করে এই করছে, দাঁড় করছে। এই যে এগুলি সব দাদার জন্য দোয়া করবেন। দাদা এরকম কাজ অনেক বছর ধরে করে দাদা এই কাজ। দাদা কত বছর ধরে করেন এই কাজ?
30 বছর তুই বই।
30 বছর ধরে কাজ করেন। আপনি সব কিছুই তো বানান না এখানে?
সব।
কি কি বানান একটু কয়ে দেন।
দাও, বটি, চাকু, চাবাটি।
এখানে দাও বানায়, বটি বানায়, চাপাটি বানায়। আপনার কামারের কাছে যেগুলি আপনি পাইবেন সব কাজই পাইবেন এখানে। এখানে ঠিকানা একটু বলে দেন দাদু।
এটা হিন্দু বাকুরতে।
এটা হলো হিন্দু বাকুরতা, আশকরের মোড়, বটতলার আগে, বাকুরতা বাজারের মাঝখানে না?
আসকরের মোড়। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে সবাই, আসসালামু আলাইকুম, ভালো থেকে।